আমাদেরকে জানতে হবে যে আমাদের নবী সাল্লাহাম মেরাজে গিয়ে কি দেখেছেন তিনি মেয়ারাজে গিয়ে যে বিষয়গুলো দেখেছেন এর ভিতরে একটা বিষয় হলো তিনি জিব্রিলকে দেখেছেন জিব্রিল ফেরেস্তাকে তিনি তার আপন যে সুরত তার আসল যে রূপ সে রূপে তিনি দেখেছেন বিভিন্ন বর্ণা দ্বারা প্রমাণিত যে জিব্রিলকে আল্লাহ রব আলমিন কতগুলো ডানা দিয়েছেন ছয় শত ডানা এবং তার এক একটি ডানা এক প্রান্ত থেকে অপর প্রান্ত যতদূর মানুষের চোখ যায় ততদূর পর্যন্ত বড় এত দীর্ঘ এত বড় বৃহৎ ছয় ডানা আল্লাহ দিয়েছেন। তালার যে জিব্রিল আয়াত আয়াতিল্লা আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে জিব্রিলের অস্তিত্ব একটা নিদর্শন এটিকে নবী সাল্লাম মায়ের তার আসল রূপে দেখার সুযোগ পেয়েছেন এটি ছিল একটি নবী করিম সাল্লি সাল্লামের মেয়ারাজে তিনি আরো যা দেখেছেন তার মধ্যে দ্বিতীয় হলো বোরাক তিনি দেখেছেন বোরাক একটি বাহন এই বোরাক এটা ঘোড়া এবং গাধা এগুলোর সমজাতীয় কাছাকাছি পর্যায়ের এক ধরনের একটা বিশেষ বাহন যে বাহনের সমজাতীয় আরেকটা বাহন পৃথিবীতে নাই এটা নবী করিম সাল্লাহিস্লামের জন্য আল্লাহ তালা স্পেশাল পাঠিয়েছেন যদি আল্লাহ তালা চাইলে তাকে সরাসরি উপরে তুলে নিতে পারতেন কিন্তু দুনিয়াতে সবকিছু ওসিলা এবং মাধ্যম দিয়েই হয় এই জন্য আল্লাহ তালা এই বাহনটা ব্যবহার করেছেন আল্লাহ তালা বাহনের মুখাপেক্ষী না এটা ছাড়াও তিনি তার বান্দাকে নিতে পারতেন তো এই বোরাকের সাক্ষাৎ নবী সাল্লাহামের সাথে হয়েছে আমাদের দেশে অনেক ঘর বাড়িতে দেখবেন অনেক দোকানে দেখবেন বিভিন্ন বড় বড় এরকম ছবি টাঙানো আছে যে ছবিতে লেখা আছে নবীজির বোরাক সে বোরাকের আবার দুটা ডানাও আছে দেখছেন আপনারা অথচ নবী করিম সাল্লা বোরাক আমরা কেউ দেখেছি তাহলে এই ছবি যে অঙ্কন করেছে সে থেকে দেখলো বোঝা গেলামের বোরাকের নামে প্রতারণা তার বোরাকের ধরন কেমন ছিল এটা তিনি জানেন হাদিসের বিবরণের সাথে বরং এই ছবির কোনো মিল পাওয়া যায় না এখানে ডানা দেয়া হয়েছে অথচ নবী সাল্লাহিস্লামের বিবরণ থেকে সেরকম কিছু এখানে যেরকম দেখা হচ্ছে সেরকম কি বোঝা যায় না অতএব যারা বরকতের জন্য বোরাকের ছবি দোকানে টাঙায় রাখেন অফিস আদালতে টাঙায় রাখেন বাসাবাইতে টাঙায় রাখেন তারা এটার কারণে কোনো সওয়াব বা বরকত লাভ করা তো দূরের কথা উল্টা গুনাগার হবেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুকাল হাদিস লা তাদখুলুল বাইতান ফীহি কালবুন আও الصوره যে ঘরে কুকুর থাকে অথবা কোন প্রাণীর আকৃতি থাকে ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে বিধায়ক নবীজির বোকরাকের নামে আপনি যে ছবি রাখছেন এটার মাধ্যমে আপনার ব্যবসা বরকত হবে না ঘরে বরকত নাজিল হবে না বরং আল্লাহর বরকত এবং রহমত আসার দুয়ার বন্ধ হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে নেক্সট সুরতের শয়তানের এই ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে নবী সাল্লা সাল্লাম মেয়ারাজ গিয়ে দ্বিতীয় যে বিষয়টি দেখেছেন সেটা হলো বোরাক আল্লাহর বিশেষ এক সৃষ্টি যেটা আমরা কেউ দেখি নাই তিনিও আর তার আগে দেখেন নাই তার পরে আর দেখেন নাই একটা বিশেষ সৃষ্টি বিশেষ একটা বাহন যেটার উপরে করে আল্লাহ তালা তাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন ভ্রমণ তৃতীয়ত তিনি যা দেখেছেন তা হল তিনি প্রতিটি আসমানে আল্লাহর একজন বিশেষ নবীর সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহর যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন নবীগণ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও একটা বিশেষ হায়াত বিশেষ একটা জীবন তারা লাভ করেন আল্লাহবুল আলমিন তাদেরকে অদৃশ্যের জগতে সে অলৌকিক ভাবে এক এক আসমানে আল্লাহ তালা এক এক একজন নবীর সাথে নবী করিম সাল সাল্লাম আমাদের রসুলের সাক্ষাৎ ঘটিয়েছেন তিনি প্রথম আসমানে দেখেছেন আদম আলাহসাল্লামকে দ্বিতীয় আসমানে দেখেছেন আইসা এবং ইয়াহি আলহি সালামকে তৃতীয় আসমানে দেখেছেন আল্লাহনবী ইউসুফ আলিহি সালামকে চতুর্থ আসমানে দেখেছেন আল্লাহনবী ইদ্রিস আলিহি সাল্লা সালামকে পঞ্চম আসমানে দেখেছেন আল্লাহ নবী হারুন সালামকে ষষ্ঠ আসমানে দেখেছেন আল্লাহ নবী মুসা সালামকে আর সাত নম্বর আসমানে দেখেছেন আল্লাহর আরেক নবী এবং খালিল আল্লাহ রসুল ইব্রাহিম আলহি সালামকে। তো আল্লাহ তালা আমাদের পে নবী সাল্লাহামকে এতজন অলুল আজম মিনার রসুল বড় বড় রাসূলের সাথে আল্লাহর বড় বড় নিকার বান্দাদের সাথে নবীদের সাথে যারা দুনিয়াতে আল্লাহর মিশন নিয়ে তাওহিদের দাওয়াত নিয়ে এসেছেন বহু গ্লানি পোহাইছেন তাদের সাথে আমাদের নবীজি সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন তিনি তাদের সাথে পরামর্শের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ পেয়েছেন তাদের নাসিহা নেওয়ার সুযোগ পেয়েছেন তারা তাকে অভিবাদন জানিয়েছেন তাকে ওয়েলকাম জানিয়েছেন আল্লাহর শ্রেষ্ঠ রাসুল শ্রেষ্ঠ নবী হিসেবে তাকে তারা সম্মান দিয়েছেন এই নেয়ামতটা আল্লাহ আমাদের হাবিব সাল্লাহি সাল্লামকে আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাহিমকে আল্লাহ হাবিবকে আল্লাহ তালা এনে এমনটা মেয়েরাজের মাধ্যমে দিয়েছেন যে তিনি আদম আলহ সালামের সাথে ঈসা এবং ইয়াহি আলহ সালামের সাথে ইউসুফ এবং ইদ্রিস আলহ সালামের সাথে মুসা এবং হারুন আলহ সালামের সাথে এবং ইব্রাহিম আলহ সালামের সাথে সাত আসমানে এক জনের সাথে সাক্ষাৎ তিনি করেছেন চতুর্থ তো আমাদের নবী করিম সাল্লাহ মেয়েরা যে যা দেখেছেন সেটা হলো আল্লাহ তালা সুরে কাউসারে বলেছেন ইন্না আতাইনা কাল হেরাসুল আমি আপনাকে দান করেছি কাউসার কাউসার শব্দের অর্থ হলো অধিক কল্যাণ প্রভূত কল্যাণ এখানে হাউজে কাউসারও বোঝানো হতে পারে হাউজে কাউসার যেটি আল্লাহ আমাদের নবীজিকে দিবেন কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন পিপাসায় মানুষের প্রাণ উষ্ঠাগত হওয়ার উপক্রম হবে কিন্তু মৃত্যু তো আর হবে না সেই ভয়াবহ কঠিন সময়ে আল্লাহ রব আলমিন তার হাবিবকে হাউজে কাউসার দান করবেন এবং হাউজে কাউসারে অজস্র পরিমাণে এটা থেকে পান করার জন্য পাত্র থাকবে তার তত্ত্বাবধানে সেখান থেকে পানি পান করানো হবে তিনি তার উন্মতের মধ্যে থেকে যারা সুন্নাকে আঁকড়ে ধরেছে বেদাহাত থেকে যারা দূরে থেকেছে শিখ থেকে যারা দূরে থেকেছে তাও যারা মজবুত করেছে আকিদা ইমান যারা বিশুদ্ধ করেছে প্রতিটা আমলে সুননা তেরাসুলকে জেনে জেনে আমল করেছে বেদাহাতকে ছুড়ে ফেলে দিয়েছে এ আল্লাহর বান্দাদের জন্য যারা নবী সাল্লা সাল্লামের দুনিয়া থেকে যাওয়ার পর তার দিনের মধ্যে পরিবর্তন করে নাই পরিবর্তন করে নেই কোন রকম বেদাত সংযোজন করে নেই কোন বিয়োজন করে নেই এই মানুষগুলোকে নবী সাল্লাহ সাল্লাম সেদিন হাউজে কাউসার থেকে পানি পান করাবেন সেই হাউজে কাউসার আল্লাহ রব আলমী মেয়েরা নিয়ে জিবিরিলের মাধ্যমে নবীজিকে দেখিয়েছেন তাকে দেখার সুযোগ করে দিয়েছেন যে এই সেই হাউস যে হাউস আপনাকে দান করা হবে কে আমতে ভয়াবহ সময় আপনি যখন মানুষকে পানি পান করাবেন সেটা তিনি মেয়েরাজ অবলোকন করেছেন ঠিক একইভাবে নবী করিম সাল্লাহ সাল্লাম মেয়েরাজে জাহান নামের যে দারোয়ান যার নাম হলো মালিক সে মালিক দারোয়ানের সাথে সাক্ষাৎ জাহান নামের প্রধান প্রহরী তার সাথে সাক্ষাৎ নবী সাল্লাহাম মেয়ারাজে হয়েছে বাইতুল মামুর নামে একটা মসজিদ একটা ঘর আছে যেটা সপ্তাসমানের আসমানের উপরে এবং যেটা বাইতুল্লাহ যেটা মক্কাতে মসজিদুল হারাম এই মসজিদুল হারাম কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে এই মসজিদে প্রতিবারে সত্তর হাজার ফেরেস্তা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য যারা একবার ঢুকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢুকেন না নতুন সত্তর হাজার ঢুকে আল্লাহ কত অগণিত তাদের সংখ্যা কত বেশি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন কিছুটা আঁচ এবং অনুমান করা যায় সেই বাইতুল মায়ামুরে নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা যাওয়ার এবং সেখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন মেয়রাজের মাধ্যমে ঠিক একই ভাবে নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সিদ্ধুল মনতা সেখানে আল্লাহ তালা যাওয়ার সুযোগ দিয়েছেন এবং জান্নাত দেখার সুযোগ দিয়েছেন জাহান্নাম দেখার সুযোগ দিয়েছেন জাহান্নামের কিছু চিত্র জাহান নামের কিছু মক বা দামি দৃশ্য নবী দেখিয়েছেন জান্নাতের কিছু চিত্র কিছু দৃশ্য নবী দেখিয়েছেন দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছে এরকম আরো বহু জিনিস আল্লাহ নবী সাল্লাম মেহরাজের এই সফরে তিনি দেখেছেন আল্লাহ তালা তাকে দেখিয়েছেন নবী আল্লাহ সাল্লাম এই সমস্ত আল্লাহর কুদরত আল্লাহর সমস্ত আয়াত দেখার পর দুনিয়াতে তার সেই আমাল হজুন তার যে পেরেশানির বছরের যে পেরেশানি তার স্ত্রী হারা যে বেদনা তার সহায় হারা চাচা হারা যে বেদনা তাইফের মানুষের কষ্ট দেওয়ার যে বেদনা মক্কার মানুষের কাছ থেকে নিগৃহীত হওয়ার যে বেদনা এই সকল বেদনা লাঘব হয়ে নতুন করে আর আল্লাহর তরফ থেকে ইমানের চার্জ নিয়ে তিনি আবার পূর্ণ দমে দুনিয়াতে এসে আবার দাওয়াতি কাজ চালু করতে পেরেছেন আরম্ভ করতে পেরেছেন এটা ছিল আল্লাহ তালার পক্ষ থেকে তার হাবিবের প্রতি তার রাসুলের প্রতি মস্ত বড় এহসান এবং দয়া আল্লাহ রবুল আলমী আমাদেরকে প্রিয় নবী সাল্লা সাল্লামের এই মেরাজ থেকে শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক দান করুন